দীর্ঘ লাইন সামনে দেখেন, যখন দেখেন তাকে দুই ঘন্টায় তিন ঘন্টায় তিনশো রোগী দেখতে হবে, তখন তার রোগ সম্পর্কে জানার, তার চিকিৎসা সম্পর্কে জানার সুযোগটুকু পান না। তখন তিনি দায় সারা কাজ সারেন, তখন আপনাকে প্যারাসিটামল তিন বেলা লিখে দিয়ে আপনাকে বিদায় করেন। কারণ হচ্ছে একটা রোগ সম্পর্কে চিকিৎসা দেওয়ার জন্য আপনাকে ন্যূনতম করতে হয়, ন্যূনতম একটা আইডিয়া নিতে হয়, আপনার কোমরবিডিটি সম্পর্কে জানতে হয়, আপনার আদার্স কোনো সমস্যা আছে কিনা জানতে হয়, কিভাবে রোগের সূত্রপাত হলো জানতে হয়। চিকিৎসা সেবাটাকে আজ আপনারা যেরকম বৈধ মনে করেন সেরকম মোটেই বৈধ নয়। আজ আমরা ডাক্তাররা জানি একটা সাধারণ মানুষ যখন প্রাথমিক চিকিৎসা হয়, তখন রোগটা কঠিন রোগে পরিণত হয়। আজ আমরা যখন ডাক্তার সমাজ প্রয়োজনীয় ডাক্তার সংকট নিরসনের কথা বলি, সরকার বলেন আমাদের হাতে পর্যাপ্ত বাজেট নেই। আমরা সরকারকে জানাতে চাই, আপনি গত বছরের পরিসংখ্যান দেখুন, গত বছর স্বাস্থ্য খাতে বাজেট ছিল একচল্লিশ হাজার কোটি টাকা, সেইখান থেকে আপনারা সতেরো হাজার কোটি টাকা খরচ করতে পারেন নাই, সতেরো হাজার কোটি টাকা দেওয়া যায়, অথচ দশ হাজার ডাক্তারের জন্য বছর শেষে মাত্র খরচ হচ্ছে পাঁচশো কোটি টাকা। আপনি পাঁচশো কোটি টাকা খরচ করতে পারেন না, অথচ সতেরো হাজার কোটি টাকা ফেরত দেন। এটার উদ্দেশ্য কি? এটার উদ্দেশ্য স্বাস্থ্য খাত ধ্বংস করে দেওয়া, এটার উদ্দেশ্য জনগণ উপজেলা থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এটার উদ্দেশ্য উপজেলা হেলথ কমপ্লেক্সগুলো অভয়ারণ্যে পরিণত হওয়া, মানুষ যাতে এমবিবিএস ডাক্তারের পরামর্শ না পেয়ে, প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা, সঠিক চিকিৎসা না পেয়ে উপজেলা হেলথ কমপ্লেক্সগুলো থেকে মুখ ফিরিয়ে নেওয়া। এতে করে মধ্যবিত্ত নিম্নবিত্ত মানুষ ক্ষতিগ্রস্ত হলে যারা উচ্চবিত্ত, যারা বিভিন্ন ব্যবসায় জড়িত, যারা বিভিন্ন রকম ব্যবসা করছেন, তাদের পকেটগুলো মোটা হচ্ছে আর জনগণের পকেটগুলো ফাঁকা হয়ে যাচ্ছে। আমরা ডাক্তার সমাজ আজ সাধারণ মানুষকে বলতে চাই, আজ আপনারা আপনাদের দাবি সম্পর্কে সোচ্চার করুন। চব্বিশ ঘন্টা আপনারা আপনাদের প্রয়োজনীয় ডাক্তার পান কিনা খুঁজে পান, তাহলে দেখবেন আপনাকে প্রয়োজনীয় সময় দেওয়া হয় কিনা। একজন ডাক্তার সারা জীবন স্বপ্ন দেখেন জনগণের সেবা করার। উপজেলা হেলথ কমপ্লেক্স গুলোতে পদায়নের পর, বিসিএস এর পোস্টিং এর পর, বুক ভরা আশা নিয়ে, মনে অনেক স্বপ্ন নিয়ে যখন উপজেলা হেলথ কমপ্লেক্স গুলোতে পাড়ি জমান জনগণের সেবার মন মানসিকতা নিয়ে, তখন দেখেন ত্রিশ জনের কাজ তিনজনের করতে হচ্ছে। আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা, ঘন্টায় রোগী হচ্ছে, যখন উনি দুই ঘন্টায় তিন ঘন্টায় দুশো তিনশো রোগী দেখেন, তখন তার সেবার মন মানসিকতা থাকে না, তখন তার মেধা মনন ঠিক থাকে না, তখন তার আন্তরিকতা চলে যায়।